জীবনকে আমরা উপভোগ করতে চাই, কিন্তু অনেক সময় শারীরিক কারণে সেটা হয়ে ওঠে না। জীবনকে উপভোগ করতে গেলে আপনাকে ভালোভাবে বাঁচতে হবে এবং কিছুদিন বেশিও বাঁচতে হবে, তবে আপনি জীবনটা ভালোভাবে উপভোগ করতে পারবেন। আমরা তো জীবনটা ভালো করে কাটানোর জন্য অনেক রকম ইনভেস্টমেন্ট করি, বিভিন্ন রকম ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট করি যাতে আমরা জীবনটা ভালোভাবে কাটাতে পারি। হেলথের জন্য কিছু ইনভেস্টমেন্ট আছে, সেগুলো যদি আমরা করি, সেগুলো যদি আমরা প্র্যাকটিস করি অল্প বয়স থেকে, কম বয়স থেকে, তাহলে আমাদের জীবনটা ভালো হবে, কারণ আমাদের স্বাস্থ্য ভালো হবে এবং আমাদের লাইফ স্প্যানটাও কিছুটা বেড়ে যাবে। তো আজকে সেরকম তেরোটা টপিক বা হিপ টিপস নিয়ে আলোচনা করব আমরা আজকে, যেগুলো এক ধরনের হেলথ ইনভেস্টমেন্ট যেটা আপনার লাইফকে ভালো করবে এবং দীর্ঘায়িত করবে। স্বাস্থ্য ভালো রাখতে গেলে কি করতে হবে? আমরা বলে থাকি ভালো খাবার খাবেন, এক্সারসাইজ করবেন, ভালো করে ঘুমাবেন, অ্যাডিকশন থেকে দূরে থাকবেন এবং লাইফস্টাইলে কিছু মেথড চেঞ্জ করতে হবে, যোগা করতে হবে, মেডিটেশন করতে হবে, এগুলো আমরা বলে থাকি। এক্স্যাক্টলি কি কি করলে আমাদের জীবন ভালো এবং স্বাস্থ্যময় হয়ে উঠবে সে ব্যাপারে একটা সম্যক ধারণা থাকা দরকার। আমি ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিক পেশেন্টদের চিকিৎসা করে থাকি। আজকে আমাদের টপিক অফ ডিসকাশন হচ্ছে কি কি হ্যাবিটস আমরা তৈরি করব আমাদের মধ্যে ছোটবেলা থেকে, যাতে আমাদের স্বাস্থ্য এবং জীবন ভালো হয়। এক নম্বর হচ্ছে আমাদের ওভার ইটিং অ্যাভয়েড করতে হবে, মানে বেশি খাওয়া অ্যাভয়েড করতে হবে। আমরা যখন খাবো আমাদের স্টামাকে সেভেন্টি পার্সেন্ট ফুল খাবে, মানে খাবার থাকবে, থার্টি পার্সেন্ট অ্যাভয়েড করবো যে সেটা ফুল না হয়ে যায়, মানে সত্তর ভাগ স্টামাকের পূর্ণ করে খাবার খেতে হবে। দেখা গেছে টেন টু ফিফটি পার্সেন্ট যদি আমরা খাবার কম খাই তাহলে আমাদের লাইফ এক্সপেক্টেন্সি অনেকটা বেড়ে যায়। দশ থেকে পঞ্চাশ শতাংশ খাবার কম, বেশ অনেকটাই খাবার কম আমাদের খেতে হবে, তবে আমাদের লাইফ স্প্যান বাড়বে এবং সেটা শরীরের কোনো ক্ষতি হয় না। খাবার কম খেলে আমাদের পেটের চর্বি কমে, সেন্ট্রাল ওবেসিটি কমে, সেন্ট্রাল ওবেসিটি কমে, তার জন্য আমাদের কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টরগুলো কমে যায়, প্লাস আমাদের ওবেসিটি কমে, ওভারঅল শরীরের ওজন কমে, তার জন্য আমাদের ডায়াবেটিস, কোলেস্ট্রল, থাইরয়েড এবং ব্লাড প্রেশারের প্রবলেম এবং ফ্যাটি লিভারের প্রবলেম থেকে আমরা কিছুটা হলেও মুক্তি পেতে পারি। বেশি খাবার কম খেলে কি প্রবলেম হতে পারে? বেশি খাবার কম খেলে আমাদের একটা উইকনেস হতে পারে, সেটা কমব্যাট করে নেওয়া যায়, কিছুদিনে আবার একটু বেশি খেয়ে নিলেন। আমাদের বডির টেম্পারেচার কমে যেতে পারে, আমাদের খিদে বেড়ে যেতে পারে, সেটা একটা খারাপ যে খিদে বেড়ে গেলে বেশি খাবার খেতে হবে, সেটাকে আমাদের মনের জোর দিয়ে ম্যানেজ করতে হবে। আর কিছুটা লিবিডো কমে যেতে পারে, মানে সেক্সুয়াল আর্জ কমে যেতে পারে, কিন্তু এগুলো সবকটাই ম্যানেজেবল। আপনি যদি লং টার্ম এই পদ্ধতি অ্যাডাপ্ট করেন, আপনার বডি ওয়েট যখন কমতে আরম্ভ করবে, এই প্রবলেমগুলো আস্তে আস্তে সলভ হতে আরম্ভ করবে। দু নম্বর, বাদাম খেতে বলা হয়েছে, বাদাম খাওয়ার অভ্যেস করতে বলা হয়েছে। বাদামের মধ্যে মিনারেলস থাকে, মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, ফাইবার থাকে, গুড ফ্যাটস থাকে।
আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলো আমাদের হেলথের জন্য অনেক ভালো। দেখা গেছে সপ্তাহে যদি আমরা তিনবার বাদাম খাই, সেটা যে কোনো বাদামই হতে পারে, চীনা বাদাম হতে পারে, আমন্ড হতে পারে, কাজু হতে পারে, ওয়ালনাট হতে পারে, পিস্তাচিও হতে পারে, আরো অনেক ধরনের বাদাম আছে, সেই বাদামগুলোও হতে পারে। যদি আমরা খাই, যদি সপ্তাহে তিনবার, মানে তিনটে সার্ভিং, তাহলে বলা হয় থার্টি নাইন পার্সেন্ট আমাদের প্রিম্যাচিওর ডেথ কমে যাবে। মানে বুঝতে পারছেন কতটা ইম্পর্টেন্ট? আপনি শুধু অল্প বয়সে মৃত্যু আটকে দিতে পারেন thirty nine to forty percent শুধু তিনবার সপ্তাহে বাদাম খেয়ে। ভেবে দেখুন, আপনার অল কজ মর্টালিটি, মানে অন্যান্য সব রোগ থেকে মৃত্যুর হার কমে যেতে পারে যদি সপ্তাহে আপনি একবার বাদাম খান। সপ্তাহে একবার বাদাম খেলে আপনার ফোর পার্সেন্ট চান্স কমে যাবে যে অন্যান্য ডেথ, মানে মৃত্যুর হার কমে যাবে, স্ট্রোক থেকে হতে পারে, ক্যান্সার থেকে হতে পারে, এইসব ব্যাপারগুলো থেকে হতে পারে। আর যদি প্রত্যেক দিন বাদাম খান, টোয়েন্টি সেভেন পার্সেন্ট আপনার অন্যান্য সব অসুখ থেকে মৃত্যুর হার কমে যাবে। চিন্তা করুন বাদাম খাওয়ার কতটা উপকারিতা। বাদাম খাবারে আপনারা রাখার চেষ্টা করবেন। বাদাম অনেক কম দামে পাওয়া যায়, চিনে বাদামও কিন্তু একটা বাদাম। তিন নম্বর টিপস, হলুদ খেতে বলছি। হলুদের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, কার্কুমিন বলে একটা কেমিক্যাল থাকে, সেটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটা আমাদের এজিং প্রিভেন্ট করে, হার্টের হেলথ ভালো রাখে, ব্রেন ভালো রাখে, ক্যান্সার থেকে দূরে রাখতে সাহায্য করে। সুতরাং আপনারা হলুদ খাওয়া অভ্যেস করতে পারেন। হলুদের মধ্যে এতগুলো প্রপার্টি আছে। চার নম্বর, প্লান্ট সোর্স থেকে খাবার নিতে বলছি। মাছ মাংস যতটা খাচ্ছেন তার থেকে যদি সেটা কমিয়ে উদ্ভিজ খাবার বেশি খান, তাহলে আপনার স্বাস্থ্য ভালো হবে এবং একটা ইনভেস্টমেন্ট, পরে আপনি তার বেনিফিট পাবেন, আপনার লাইফ স্প্যান বেড়ে যাবে। কারণ উদ্ভিজ খাবারে কিছু antioxidant, polyphenols, carotenoid, vitamin C এবং ফলেট এগুলো থাকে। এগুলো আমাদের অনেকগুলো হেলথ বেনিফিটস আছে। এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, আমাদের এজিংটা প্রিভেন্ট করে, বুড়িয়ে যাওয়াটাকে প্রিভেন্ট করে, ওভারঅল হেলথটাকে ইমপ্রুভ করায়। যারা প্লান্ট সোর্স থেকে খাবার খান তাদের twenty nine to fifty two percent হার্টের অসুখ, ব্রেনের অসুখ, ক্যান্সার এবং বার্ধক্যজনিত রোগে মৃত্যুর হার কমে যাবে। আমি যে পার্সেন্টেজগুলো বলছি এগুলো আমার কোনোটা বানিয়ে বলার নেই, এগুলো সব স্টাডি আছে, লিটারেচার থেকে নেওয়া, আমি রিসার্চ করে এগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দেখা গেছে, এটাও একটা ইম্পর্টেন্ট অবজারভেশন এন্ড স্টাডি, যারা ভেজিটেরিয়ান ডায়েট খান বা ভেগান ডায়েট খান তারা দেখা গেছে কিছুটা বেশি হেলথ কনসিয়াস, তারা শরীর নিয়ে বেশি চিন্তা করেন। সেটাও একটা কারণ হতে পারে যে তাদের মৃত্যুর হার কমে গেছে। কিন্তু এগুলোর যে প্রুভেন বেনিফিটস আছে, যে কেমিক্যালগুলো, যে গুড ভিটামিনসগুলো এগুলোতে থাকে, সেগুলো তো আমরা অস্বীকার করতে পারি না, সেগুলোরও কিছু বেনিফিটস আছে। পাঁচ নম্বর টিপস হচ্ছে আপনি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকবেন। প্রত্যেকদিন অন্তত পনেরো মিনিট করে আপনি ওয়াক করুন।
আপনার আপনার আমি ধরে নিচ্ছি আপনার হাঁটাচলা করার অভ্যেস নেই, আপনি হাঁটেন না, আপনি সারাদিন বসে থাকেন, টিভি দেখেন, খাবার খান আর ঘুমিয়ে পড়েন। পনেরো মিনিট করে আপনি হাঁটা অভ্যেস করুন, তাতেও অনেক হেলথ বেনিফিট আছে। এবং আপনি যদি পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট করেন, এক্সট্রা পনেরো মিনিটের জন্য ফোর পার্সেন্ট আপনার ডেথ রেট কমে যাবে। আরো পনেরো পার্সেন্ট, আরো পনেরো মিনিট হাঁটলে বা এক্সারসাইজ করলে আরো ফোর পার্সেন্ট কমে যাবে। সুতরাং যত পনেরো মিনিট আপনি বাড়াবেন, আপনার ফোর পার্সেন্ট করে ডেথ রেট কমে যাবে। স্টাডিতে প্রমাণিত হয়েছে, রিসার্চে প্রমাণিত হয়েছে। যারা কম বয়স থেকে এক্সারসাইজ করছেন তাদের দেখা গেছে তারা যখন ষাট বছর বয়স পেরিয়ে পেরোচ্ছেন তাদের ডেথ রেট কমে যাচ্ছে টোয়েন্টি টু পার্সেন্ট, তাদের আর্লি ডেথটা কমে যাচ্ছে। যারা ওই আমার রেকমেন্ডেশন বা আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের রেকমেন্ডেশন যে একশো পঞ্চাশ মিনিট প্রত্যেক সপ্তাহে ওয়াকিং এক্সারসাইজ করার যে রেকমেন্ডেশন, সেটা যারা ফলো করছেন তাদের death rate twenty eight percent তাদের ডেথ রেট কমে যাচ্ছে, মানে আঠাশ পার্সেন্ট তারা আর্লি ডেথ তাদের কমে যাবে, তাদের মৃত্যুর হার কমে যাবে। ছ নম্বর টিপস হচ্ছে স্মোকিং বন্ধ করুন। যারা স্মোক করেন তাদের আয়ু দশ বছর মোটামুটি কমে যায় এবং তাদের প্রিম্যাচিওর ডেথ রেট অন্যান্য পেশেন্টের থেকে থ্রি টাইমস মোর, মানে হার্ট অ্যাটাক, স্ট্রোক, অল্প বয়সে এগুলোর কথা বলছি। দেখা গেছে যে চল্লিশ বছরের নিচে যারা স্মোকিং ছেড়ে দিয়েছেন তাদের স্মোকিং এর জন্য বডিতে যা যা খারাপ হওয়ার কথা ছিল বা খারাপ হয়েছে সবই রিভার্স করে যায়। দেখা গেছে যারা পঁয়ত্রিশ বছরের নিচে, পঁয়ত্রিশ বছর বয়সের নিচে স্মোকিং ছেড়ে দিয়েছেন তাদের লাইফ স্প্যান সাড়ে আট বছর এক্সট্রা বেড়ে গেছে। মানে স্মোকিংটা এতটাই ইম্পর্টেন্ট ছেড়ে দেওয়াটা। সাত নম্বর টিপস হচ্ছে অ্যালকোহল খাওয়াটা আপনাকে বন্ধ করে দিতে হবে। যদি বন্ধ না করতে পারেন সেটা ইন মডারেশনে নিয়ে আসুন। অ্যালকোহল যারা কমিয়ে দিয়ে ইন মডারেশনে এনেছেন, দেখা গেছে সেভেন্টিন টু এইটিন পার্সেন্ট তাদের প্রিম্যাচিওর ডেথ কমে গেছে। ইম্পর্টেন্ট ডেটা রিসার্চে পাওয়া গেছে। তা মডারেশন মানে কি? মানে পুরুষ মানুষরা দুটো ড্রিঙ্ক নেবেন পার ডে আর মহিলারা একটা ড্রিঙ্ক নেবেন। আমি অ্যালকোহল খাওয়াটাকে এন্ডোর্স করছি না। অ্যালকোহল খাওয়া বাজে, খারাপ, শরীরের ক্ষতিকারক, প্রত্যেকটা অর্গানের জন্য ক্ষতিকারক। যারা ছাড়তে পারছেন না তাদের কথা বলছি, আস্তে আস্তে তারা ছেড়ে দিন। অ্যালকোহল না খেলে অনেক বেশি ভালো থাকবে। আট নম্বর হচ্ছে আপনার happiness টাকে প্রায়োরিটাইজ করতে হবে। আপনার মনে আনন্দ রাখতে হবে। মনকে খুশি রাখার জন্য যেগুলো আপনার মন করতে চাইছে সেগুলো করতে হবে। অবশ্যই ক্রাইম বা খারাপ কাজ নিশ্চয়ই করবেন না মন খুশি রাখার জন্য, ভালো কাজ করবেন যেগুলো আপনার মন সত্যিকারের খুশিতে থাকবে। দেখা গেছে three point seven percent reduction হয়েছে ডেথ পাঁচ বছরের এই স্টাডি পিরিয়ডে যাদের মন আনন্দে ছিল বা খুশিতে ছিল। দেখা গেছে বাইশ বছর বয়সের নিচে যাদের যারা happiness খুঁজে পেয়েছে তাদের আড়াই গুণ বেঁচে থাকার সম্ভাবনা বেড়ে গেছে ষাট বছরের উপরে। মানে তাদের ষাট বছর বয়স হলে তাদের প্রিম্যাচিওর ডেথ রেট আড়াই গুণ কমে গেছে।
এটা খুব ইম্পর্টেন্ট একটা অবজারভেশন স্টাডি। সুতরাং আমাদের মাইন্ডটাকে খুশিতে রাখতে হবে, আনন্দে থাকতে হবে, অ্যাক্টিভ রাখতে হবে। ন নম্বর টিপস হচ্ছে যে ক্রনিক অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো যাদের আছে তাদের সেগুলোকে চিকিৎসা করতে বলা হচ্ছে ডাক্তারের মাধ্যমে, সাইকিয়াট্রিস্টের মাধ্যমে বা সাইকোলজিস্টের মাধ্যমে বা সোশ্যাল কিছু গ্রুপ আছে তাদের মাধ্যমে সোশ্যালাইজ করে। দেখা গেছে তাদের স্ট্রেস অ্যাংজাইটি কমলে তাদের প্রিম্যাচিওর ডেথটা থ্রি টাইমস কমে যায়। যারা পেসিমিস্টিক ইন্ডিভিজুয়াল তাদের forty two percent higher death rate হয়, মানে যাদের যারা ডিপ্রেশন, অ্যাংজাইটি, নেগেটিভ মাইন্ডের মানুষ তাদের ডেথ হয় ফর্টি টু পার্সেন্ট বেশি, প্রিম্যাচিওর ডেথের কথা বলছি। সুতরাং মনে মনকে খুশি রাখতে হবে এবং অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো থাকলে সেগুলো চিকিৎসাও করতে হবে। দশ নম্বর পয়েন্ট হচ্ছে আপনার সোশ্যাল সার্কেলকে নার্চার করতে হবে। বাড়িতে বসে বসে থাকলে হবে না, সোশ্যালাইজ করতে হবে, আত্মীয় স্বজনদের সঙ্গে সোশ্যালাইজ করতে হবে, পাড়াপড়শির সঙ্গে করার চেষ্টা করতে হবে, কোনো সোশ্যাল গ্রুপ, এনজিও, অর্গানাইজেশন সেগুলোতে ইনভলভ হতে হবে, তবে আপনার লাইফ স্প্যান বাড়বে। এটা একটা ইনভেস্টমেন্টের মতো। আবার দেখা গেছে আপনি যদি সোশ্যালাইজ হওয়ার সময় কারো থেকে কিছু হেল্প নেন, তার থেকে আপনি যদি কাউকে হেল্প করেন সেটাতে আপনার লাইফ স্প্যান বেশি বেড়েছে, সেটাও নিয়ে স্টাডি হয়েছে। আপনার যদি তিনটে সোশ্যাল টাই আপ থাকে, মনে করুন আপনি এক জায়গায় বিনা পয়সায় পড়ান, একটা এনজিও করেন, আর আরেকটা অন্য কোনো সোশ্যাল অর্গানাইজেশনে যুক্ত আছেন, তাহলে আপনার premature death two hundred percent কমে যাবে। স্টাডিতে প্রমাণিত এটাও। পজিটিভ চেঞ্জেস আমাদের মাইন্ডে থাকলে হার্ট, ব্রেন, হরমোনাল ব্যালেন্স এগুলো প্রপার হয়, সেগুলো আমাদের লাইফ স্প্যানকে বাড়িয়ে দিতে কিছুটা হেল্প করে। সুতরাং সোশ্যাল সার্কেল এবং সোশ্যালাইজেশন এই ব্যাপারটা খুব দরকার এবং এটার মধ্যে আপনাদের ইনভলভ হতে হবে to gain benefits from longer life. এগারো নম্বর হচ্ছে আপনাকে ডিসিপ্লিনড হতে হবে। ডিসিপ্লিন হলে দেখা গেছে আপনার ডেথ রেট এগারো পার্সেন্ট কমে যাবে। আপনি অত্যন্ত অর্গানাইজড হয়ে যাবেন। ডিসিপ্লিনড হলে আপনার শরীরের জন্য আপনি নজর নিতেও টাইম পেয়ে পাবেন। যারা ডিসিপ্লিন না তারা কোনো কিছুই ভালো করে করতে পারেন না, কোনো কাজটাও ভালো করে গুছিয়ে করতে পারেন না, নিজের শরীরের দিকেও নজর নিতে নজর রাখতে পারেন না। তো ডিসিপ্লিনড আপনাকে হতে হবে। বারো নম্বর হচ্ছে চা বা কফি পান করলে দেখা গেছে লাইফ স্প্যান বাড়ে। দেখা গেছে গ্রিন টিতে যে পলিফেনলস আর ক্যাটেচিনস থাকে সেগুলো আমাদের হার্ট হেলথ এবং ক্যান্সার প্রিভেনশনে হেল্প করে। সুতরাং গ্রিন টি খাওয়া ভালো। কফি খেলে diabetes, heart disease, cancer, Alzheimer's এগুলো কমে যায়। চার কাপের কম কফি যদি সারাদিন আমরা খাই আমাদের অ্যাংজাইটি কমে, কিন্তু চার কাপের বেশি খেলে অ্যাংজাইটি বেড়ে যায়, ইনসমনিয়া হয়, ঘুম আসতে দেরি হয়, এইসব প্রবলেমগুলো হয়, তখন লাইফ স্প্যান কমার দিকে আবার একটা ঝুঁকি থেকে যায়। যারা কফি বা চা পান করেন তাদের দেখা গেছে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট প্রিম্যাচিওর বা আর্লি ডেথ কম মানে কম হয়।
Twenty to thirty percent early death prevention হয় যারা কফি বা চা পান করেন। তেরো নম্বর পয়েন্ট, লাস্ট পয়েন্ট হচ্ছে ঘুমানো, ভালো স্লিপিং হ্যাবিট অ্যাডাপ্ট করা। দেখা গেছে যারা পাঁচ থেকে সাত ঘন্টার কম ঘুমন তাদের প্রিম্যাচিওর ডেথ বারো পার্সেন্ট বেড়ে যায়। আবার যারা আট থেকে ন ঘন্টার বেশি ঘুমন তাদের প্রিম্যাচিওর ডেথ আবার থার্টি এইট পার্সেন্টের বেশি বেড়ে যায়। সেজন্য বেশি ঘুমানোও যাবে না, আপনাকে মাঝামাঝি ঘুমাতে হবে। আমি বলি ছ থেকে আট ঘন্টা, এই টাইমটা হচ্ছে আইডিয়াল ঘুমের ডিউরেশন আপনার বডির জন্য। আপনি কিভাবে ঘুমোবেন তার একটা আলাদা ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে আমার বানানো, সেটা দেখবেন, সেখানে ডিটেলসে আমার বলা আছে। কম ঘুমোলে আমাদের বডিতে একটা ইনফ্লামেশন হয়, তাতে ডায়াবেটিস, হার্টের রোগ এইগুলো হয়, তার জন্য লাইফ স্প্যান কমে যায়। আবার যারা বেশি ঘুমান তাদের ডিপ্রেশন, খাবার হজম হওয়ার প্রবলেম, হার্টের অসুখ, এইসব প্রবলেমগুলো হওয়ার জন্য লাইফ স্প্যান কমে যাওয়ার একটা সম্ভাবনা আছে এবং সেটা স্টাডিতে প্রমাণিত। সুতরাং আজকে আমাদের টেক হোম মেসেজ কি? আমরা যে তেরোটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম সেগুলো অল্প বয়স থেকে প্র্যাকটিস করা স্টার্ট করা। ধরে নেবেন এটা একটা ইনভেস্টমেন্ট। এই ইনভেস্টমেন্টটা আপনার স্বাস্থ্য এবং আপনার জীবন, জীবনের জন্য, আপনার লাইফ স্প্যানের জন্য, আপনি আপনার আয়ুর জন্য। এই ইনভেস্টমেন্ট ওয়ান টাইম ইনভেস্টমেন্ট না, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আমরা যেমন এসআইপি করি, সেরকম এসআইপির মতো এটা আপনাকে রেগুলার করে যেতে হবে। এর বেনিফিট ডেফিনেটলি আপনি পাবেন। আপনাকে এই বেনিফিটগুলো পেতে গেলে আঠেরো বয়স, আঠেরো বছর থেকে ষাট বছর অব্দি অপেক্ষা করতে হবে না। এর মধ্যেই আপনি বুঝতে পারবেন এগুলোর কি কি বেনিফিটস, এবং এই ভিডিওটার কথা আপনার তখন মনে পড়বে। নমস্কার, ভালো থাকবেন।